আমি বাবাকে বলি না এরকম কথা খুব কম আছে।
আব্বু তোমার অনেক ভালোবাসি।
বাবা তোমাকে অনেক ভালোবাসি, সামনাসামনি বলা হয়নি, সো ক্যামেরার মাঝখানে বলতে চাই যে তোমাকে অনেক ভালোবাসি।
বাবাদের ভালোবাসা আসলে প্রকাশ করে না, তারা প্রকাশ করে কম, কিন্তু ভেতরে থাকে বেশি।
আমার ফ্যামিলির সাথে বা আমার বাবা মার সাথে আমার বন্ডিংটা কিরকম, এটার উপর আসলে ডিপেন্ড করে।
আমি আমার বাবাকে সবসময় খুব ভালোবাসি, কিন্তু হচ্ছে বাবাকে সামনাসামনি এই কথাটা কখনোই বলা হয় না। তা আব্বুকে বলতে চাই, আব্বু আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, বর্তমান বাবাদের বা মায়েদের প্রতি ভালোবাসা কি অনলাইন কেন্দ্রিক হয়ে যাচ্ছে কিনা?
না, সেটা এক একজনের চিন্তা ভাবনা, এক একজনের মন মানসিকতা বা প্রেক্ষাপট এক এক রকম, কিন্তু আমার ক্ষেত্রে অবশ্যই সেটা না।
আসলে বাবাকে আমরা কতটা ভালোবাসি এটা বলার মতো না, কারণ আমাদের মানে জীবনের সব থেকে শ্রেষ্ঠ হিরো যদি বলো তাহলে সেক্ষেত্রে বাবা। কারণ আমি একটা বিষয় আমার লাইফ স্টোরি একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আব্বু কিন্তু আমার সঙ্গে প্রচুর রাগ দেখায়, কিন্তু আমি হচ্ছে যে স্কুলে পড়তাম, আমি এই বিষয়টা মাঝে মাঝে মনে পড়ে, স্কুলে পড়তাম, গ্রামে যেহেতু বড় হয়েছি, তো আমাদের ওই স্কুলে যাইতে হইলে একটা খাল ছিল, ঠিক আছে, খালে হচ্ছে যখন বর্ষার মৌসুমে অনেক পানি হইতো, অনেক খরস্রোতা খালটা। তো আব্বু করতো কি, ওই ব্যবসা করতো, ব্যবসা যেহেতু করে যাওয়ার আগে প্রতিদিন আমাকে ওই কাঁধে করে খাল পার করে দিত, ঠিক আছে, যেটা আমার খুবই মানে শৈশবের সব স্মৃতিগুলোর মধ্যে অন্যতম। বাবাদের ভালোবাসা আসলে প্রকাশ করে না, তারা প্রকাশ করে কম, কিন্তু ভেতরে থাকে বেশি। ওই যে বলে না যে যেই নদীর মানে যতটা গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম।
ঠিক আছে, সামনাসামনি বাবাকে কখনো বলা হয়েছে যে অনেক ভালোবাসেন তাকে?
আসলে এটা ওই যে বললাম না, বাবারে কখনো বলা হয় না।
আমি আমার বাবার সাথে অনেক ফ্রি, তো আমি বাবাকে বলি না এরকম কথা খুব কম আছে। তবে এই যে চিরচেনা কথা যেটা আছে সেটা হচ্ছে যে বাবা তোমাকে ভালোবাসি, এই কথাটা আমি আসলে আমার বাবাকে বলি। তো আমি আরেকবার বাবাকে বলতে চাই যে আমি আসলেই বাবাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, আমরা এখন বর্তমান দেখি বাবা দিবস বা মা দিবস, বিভিন্ন দিবসে অনলাইনে বাবাকে ভালোবাসি, মাকে ভালোবাসি। আবার আমরা উল্টো দিকে এই চিত্রটাও দেখতে পাই, বর্তমান হচ্ছে বৃদ্ধাশ্রমগুলোতে বাবা মায়ের সংখ্যা বেড়ে গেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? ভালোবাসা কি এখন অনলাইন কেন্দ্রিক হয়ে যাচ্ছে না?
আসলে বিষয়টা কি হয়েছে যে আমি কিভাবে আমার মাইন্ড ডেভেলপ করব, আমি কিভাবে বিল্ড আপ হচ্ছি, আমার ফ্যামিলির সাথে বা আমার বাবা মার সাথে আমার বন্ডিংটা কিরকম, এটার উপর আসলে ডিপেন্ড করে। এখন বর্তমান প্রেক্ষাপট যেমনই হোক, কিন্তু আমার আসলে এরকমই চিন্তা ভাবনা যে আমি আসলে আমার বাবা মা ছাড়া কোনোভাবেই সার্ভাইভ করতে পারবো না। জীবনে দুনিয়া মনে হয় একদিকে থাকবে আর আমি আমার বাবা মাকে নিয়ে আরেকদিকে থাকবো। সো আমি আমার বাবা মাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, আর বাবাকে স্পেশালি আরো বেশি ভালোবাসি। সো আমি কখনোই চাবো না যে আমার বাবা মা বৃদ্ধাশ্রমে থাকুক।
তাই এমন কি কোনো কথা আছে বাবাকে বলতে চান কিন্তু বলা হয় নাই, যদি বলতে চান না?
বলতে চাই এইটাই যে না, আসলে লাইফের হিরো বাবা। আমি কি বলবো, আমার কখনো কমতি রাখে নাই, আমার কখনো কমতি রাখে নাই, শখ ইচ্ছা যাই বলেন কখনো কমতি রাখে নাই। তো এটাই বলবো যে আব্বু তোমার অনেক ভালোবাসি।